আসসালামু আলাইকুম দর্শক, আজকে একটা রাউটারের রিভিউ দিব। তো আমি সম্প্রতি দুইটা রাউটার কিনছি। আপনারা জানেন যে বাড়িতে সৌরবিদ্যুৎ লাগানো হয়েছে, তো এখানে ওয়াইফাইয়ের জন্য রাউটার কেনা হয়েছে। তো আমি কোন রাউটার কিনলাম এবং কেন কিনলাম এবং এই netis WF2409E এই রাউটারটা কেমন, এই বিষয়ে আপনাদের রিভিউ দেবো। এটা আমরা প্রায় এক বছরের মতো হয়েছে ব্যবহার করতেছি। এখানে লাগানো হয়েছে, এটা তো আমাদের মেসে। এটা আমরা হচ্ছে 9 জনে ব্যবহার করি, সাথে পিসি চলে এখন দুইটা, আগে তিনটা চলতো। এই পিসির লাইন দেওয়া আছে দুইটা, একটা হচ্ছে মেইন লাইন আসছে আর দুইটা পিসির লাইন। তো এটা রাউটারটা কেমন, এটা রেঞ্জ কেমন, স্পিড কেমন, সব বিষয়ে বলবো। এবং সম্প্রতি আমি আমার বাড়ির জন্য এই রাউটারটা দিলাম, কেন দিলাম সেই বিষয়ে বলবো। আপনারা যারা কম টাকায় একটু ভালো মানের রাউটার খুঁজতেছেন, সিদ্ধান্ত নিতে পারতেছেন না যে আসলে কোন রাউটারটা নির্বাচন করবেন, ভিডিওটা দেখেন, আপনারা অবশ্যই সিদ্ধান্তে পৌঁছাইতে পারবেন ইনশাল্লাহ। তো এই যে এটা মডেলটা দেখেন যে netis WF2409E 3 অ্যান্টেনার একটা রাউটার। এটার দাম বর্তমানে হচ্ছে আপনার বাজারে 1400 টাকা, 1400 টাকায় পাওয়া যায়। ছোটো একটা রাউটার, কিন্তু এটার রেঞ্জ যথেষ্ট ভালো। আমরা গত এক বছর যাবৎ ব্যবহার করতেছি। প্রথমে আসি এটার স্পিডের বিষয়ে, যে স্পিড আমরা তো শুধু ফোন চালাই, এরকম ভারী কোনো কাজ করি না। তো স্পিড যতটুকু পাওয়া যায় আমরা সমস্যা ফেস করি না আর কি, ভালোই স্মুথলি চলে। এটা হচ্ছে বিষয়। তারপরে রেঞ্জের কথা যদি বলেন, এটা আমি রেঞ্জটা সরাসরি ফোনেও দেখাবো, তাছাড়া আগে মুখে বলে নিই যে এটা হচ্ছে আপনার এই বাসা আমরা গ্রাউন্ড ফ্লোরে থাকি, আপনার থার্ড ফ্লোর যেটা আছে, সেকেন্ড ফ্লোর থার্ড ফ্লোর মানে তিনতলায় থেকে ওইটার সিগন্যাল পাই। আমি ছাদে যাইয়া এটা চালাইছি, দেখছি, যদিও স্পিড কম ওইখানে, কিন্তু সেকেন্ড ফ্লোরে খুব ভালো মতো পাই। তারপর যদি বলেন যে ডিস্টেন্স, দূরত্ব কতটুকু দূর পর্যন্ত এটার রেঞ্জ পায়, তো এখানে এই একটা সামনে ওয়াল আছে, এটার পরে আরেকটা ওয়াল আছে, এরকম দরজা যদি আটকানো থাকে তারপরেও দেখা যায় যে আমরা ওই গেটের বাইরে থেকে এটার ফুল সিগন্যাল পাই। আপনার মানে দুইটা ওয়ালের পরেও গেটের ওইখানে দূরত্ব হয়তো আপনার 60-70 ফিট হবে। তারপরে গেলে আরও কিছু বাসা টাসা আছে, তখন এটা কমে যায়। তো এখানে আবার আমাদের কয়েকটা ছোটো ভাই থাকে হচ্ছে ওই পাশে, ওই যে ওই পাশে দুইটা রুম আছে, ওরা তিনজন থাকে ওইখানে, ওরা হচ্ছে ওই পাশ থেকে চালায়, ও ওইখানে ফুল সিগন্যাল পায়। তারপরে এই যে আমার পাশের রুমে যে একটা ভাই আছে, ওনাদের বাসা, ওনাদের গ্রামের বাড়ি আর কি, 27 ডিসিমাল জায়গার মধ্যে বাড়ি। তো ওনাদের বাড়িতে যে কয়টা ঘর আছে সব ঘরেই হচ্ছে এটা দিয়া রেঞ্জ পায়, মানে সিগন্যাল পায়। তো আমার কাছে যেটা মনে হয় যে একটা ফ্ল্যাট আপনার সেটা 2000 স্কোয়ার ফিট, 2500 স্কোয়ার ফিট, মানে যত বড়ই হোক, এই আপনার নেটিসের যে এই রাউটার আছে 2409, এটা দিয়ে আপনি কভারেজ পাবেন এবং ভালো মতো পাবেন। সেখানে যে কয়টা রুমই থাকুক, 4টা 5টা 6টা 7টা, ভালো মতো পাবেন। মানে দেয়াল বেশি হলে হয়তো বা একটু সিগন্যাল কম পাইতে পারে, কিন্তু আপনি যদি মাঝামাঝি একটা পজিশনে রাখেন তাহলে ভালো মতো পাবেন। তো যাদের বাড়ি গ্রামে, গ্রামের বাড়িগুলো সাধারণত মাঝখানে একটা বড় উঠান থাকে, সাইড দিয়া অনেকগুলা, মানে সাইড দিয়া একটা একটা করে ঘর থাকে। তো এরকম বাড়ি হইলে আপনার বাড়ির আয়তন যদি 20 থেকে 25% হয় তাহলে সেখানে এই রাউটার দিয়ে আপনি খুব ভালো মতো চালাইতে পারবেন। আমার যেটা মনে হয়, আমি আজকে একটা ভিডিও দিতেছি, আবার যখন গ্রামের বাড়িতে যাব তখন আবার আরেকটা ভিডিও দিব। আমার রাউটারটা ইতিমধ্যে লাগানো হয়েছে বাড়িতে, যে সেটাই কেমন রেঞ্জ পাইতেছে এবং কেমন স্পিড। স্পিড নিয়ে তো কোনো সমস্যা নেই, যেহেতু যারা শুধুমাত্র ফোন চালাবেন, আপনার খুব হাই স্পিডের নেট প্রয়োজন নাই, তাদের জন্য স্পিড নিয়ে কোনো সমস্যা হবে না। যেমন আমরা এখানে 9 জন মানুষ 9টা ফোন চালাই, আবার পিসি চলে 2টা, আমাদের ওই স্পিড নিয়ে কোনো অভিযোগ নাই, চলে যতটুকু চলে ভালো। আর রেঞ্জের কথা তো বললামই। তারপর আমি এখন একটু ফোন নিয়ে বাইরে হাইটে হাইটে দেখাবো যে কত দূর পর্যন্ত আসলে এটার সিগন্যালটা পাইতেছে। তো আর এটা হচ্ছে আপনার দেখেন, এটা 5 dBi এর 3টা অ্যান্টেনা আছে। তারপর হচ্ছে আরও বিভিন্ন কিছু ইয়ে আছে, সুযোগ সুবিধা আছে, এটা আমি পড়লাম না, দেখে নিতে পারেন আপনারা। তারপর হচ্ছে আপনার এটা হচ্ছে 9 ভোল্টের একটা অ্যাডাপ্টার দিয়া চলে, 0.5 অ্যাম্পিয়ার চার্জ টানে এটা যে অ্যাডাপ্টার সাথে দেওয়া থাকে। আর বক্সটা খুলে দেখাইতেছে না, বক্সের ভিতরে তেমন কিছু নাই, এই জন্য তো এখানে আমি একটু বাইরে যাব, আপনাদের দেখাই যে কত দূর পর্যন্ত এটা রেঞ্জটা পায়। এই যে আমি রুমের ভিতরে দেখতেছেন যে এই ফোনটা এখন কিন্তু ফুল সিগন্যাল পাইতেছে। এখন আমি একটু বাইরে বাইরে হাঁটবো, বাইরে বের হবো, দেখাবো যে কত দূর পর্যন্ত এটা সিগন্যাল পায়। দেখতেছেন আমি বাসা থেকে বের হয়ে আসলাম। এখানে আমাদের যে বাসার গেট, এটা আমাদের রাউটার থেকে বেশ খানিকটা দূরে। এত দূর পর্যন্ত এখানে আসলেও দেখা যায় যে আমাদের ফুল সিগন্যালই পায়।
দেখেন এখানে হচ্ছে 2 খুঁটি পর্যন্ত সিগন্যাল পাইতেছে। এটা অনেক দূরে, ইউটিউবের ভিডিওগুলো চলতেছে ঠিকঠাক মতো। এখান থেকে বাসা কিন্তু বেশ অনেকটা দূরে, আপনার 70 ফিটের মতো হয়ে যাবে, 60 থেকে 70 ফিট। তো হচ্ছে রেঞ্জ যথেষ্ট পরিমাণে ভালো, খারাপ না। আপনার যদি কারো আরও বেশি হাই স্পিডের নেটের প্রয়োজন হয়, যে আমার আরও ভালো স্পিড লাগবে, সাধারণত আপনার এই সিঙ্গেল ব্র্যান্ড যেগুলো আছে এগুলাতে তো 300 Mbps পর্যন্ত থাকে, কিন্তু ডুয়াল ব্র্যান্ডগুলো হচ্ছে আপনার 1200 Mbps পর্যন্ত স্পিড দেয়। তো সেক্ষেত্রে আপনারা আরেকটু দামি রাউটার নিতে পারেন, যাদের টাকা পয়সার সমস্যা নাই এবং বেশি স্পিডের নেটের প্রয়োজন। আপনারা হচ্ছে টিপি লিঙ্কের আর্চার C54, তারপর হচ্ছে আপনার C6B4, তারপর হচ্ছে আর্চার C64 আছে, এগুলো নিতে পারেন। তো আমার পছন্দ যে বেশি দামের যেগুলো আছে সেগুলোর মধ্যে আর্চার C64, আর তাছাড়া আপনার নেটিজের একটা N2 আছে, এগুলা মাঝখানে যেগুলো আছে এগুলো তো বেশি পছন্দ না, তারপরেও আপনারা নিতে পারেন। ডুয়াল ব্র্যান্ডেরগুলা একটু বেশি স্পিড ভালো সার্ভিস পাবেন। সেটা হচ্ছে ওই মাঝখানে যদি টাকা কম থাকে সেক্ষেত্রে আপনারা আগে যে নামগুলো বললাম, ওই যে আর্চার C54, আবার হচ্ছে C6B4 এগুলা। আর যদি টাকা পয়সার সমস্যা না থাকে netis আপনার N2 হচ্ছে 2800 টাকা, আর ওই যে আর্চার C64 এটা হচ্ছে 2900 টাকা, এগুলো আপনারা ব্যবহার করতে পারেন। আর যদি আপনার টাকা পয়সা কম এবং হচ্ছে খুব বেশি নেট স্পিডের প্রয়োজন নাই এবং কিন্তু রেঞ্জ মোটামুটি ভালো রেঞ্জ প্রয়োজন, সেক্ষেত্রে আপনারা এটা ব্যবহার করতে পারেন। আমি আসলে এটার প্রচার চালাইতেছি এমন না, আমি এটা ব্যবহার করছি এবং দেখা যায় কি ওই সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অনেক ভিডিও দেখতে হয়, মানুষেরও তো ভালো রিভিউ পাওয়া যায় না, এক একজন বাড়াইয়া সারাইয়া বলে এরকম বলে। তো এটা যদি আপনারা রাউটারটা একটু ফাঁকা জায়গায় রাখেন, মানে খোলা জায়গায়, তাহলে আরও অনেক দূর পর্যন্ত রেঞ্জ পাবেন। আমি কিন্তু যাওয়ার সময় দরজাটা বন্ধ করে গেছিলাম, তো এখানে মোটামুটি মানে এটা অন্য মানুষের এলাকা, তো পাশে মানুষের বাসা আছে, ওখানে যেহেতু চিল্লাই পালাইয়া কথা বলা বা ভিডিওর মধ্যে যেভাবে কথা বলতে হয় ওইভাবে কথা বলায় ওরা কেউ কোনো কিছু মাইন্ড করতে পারে, যার কারণে আমি ওইদিকে যেহেতু বেশি কথা বলি নাই। তো এখান থেকে ওই পর্যন্ত দূরত্ব মোটামুটি হচ্ছে আপনার 60 থেকে 70 ফিট, তার থেকে বেশি হবে মনে হয়। এই দুইটা ফোন আমি নিয়ে গেছিলাম, এটা আমার রুমমেটের ফোন আর আমার ফোন দিয়ে আমি ভিডিও করতেছি। তো দেখা গেছে কি যে আমার ফোনটা আমার একটু বেশি সিগন্যাল পাইতেছিল, দুই খুঁটি, আমার ফোন যেখানে দুই খুঁটি পায় এটা সেখানে এক খুঁটি পায়, অথবা হচ্ছে আপনার ওই তো দুই খুঁটি পাইয়া মানে দ্বিতীয় খুঁটিটা একবার যায় আসে এরকম, ওই ওয়াইফাইয়ের যে চারটা খুঁটি থাকে, মানে সিগন্যালের যে চারটা খুঁটি থাকে ওইটা। তো ভালো ফোন হইলে বা দামি আপডেট ফোন হইলে সেগুলো মনে হয় আরও বেশি সিগন্যাল পাবে দূর পর্যন্ত। তো এটা আপনারা কিনতে পারেন, যাদের গ্রামের বাড়িতে লাগানোর প্রয়োজন তারা কিনতে পারেন, যে একটু ভালো রেঞ্জ চান, স্পিড মোটামুটি হলে চলবে। আবার হচ্ছে যারা মেসে থাকেন, 8-10 জন বা 12 জন ইউজ করবেন তারাও কিনতে পারবেন, কোনো সমস্যা হবে না আশা করি। আর হচ্ছে দাম তো কমই। তারপরে যাদের বড় ফ্ল্যাট আছে, বাসা আছে, 2000 স্কোয়ার ফিট বা 2500 স্কোয়ার ফিট, এগুলো তো চলবে, যেহেতু আপনার এত দূর পর্যন্ত। এখানে দেখলেন কিন্তু যে এইটা একটা ওয়াল, ওই পাশে আরেকটা ওয়াল আছে এই বিল্ডিংয়েরই। ওইখানে যে আমি বাসার পাশে গেছিলাম ওইখানেও ইটের ওয়াল আছে, টিনের বেড়াও আছে, মানে সব মিলিয়ে আপনার কয়েকটা ওয়াল পার হয়েও কিন্তু সিগন্যালটা পাইছে। তারপর উপরের দিকে যদি বলেন, তিনতলা পর্যন্ত সিগন্যাল পায়, দুইতলায় ভালো পায়। আবার এই যে পাশে আমাদের ওই পাশে ছোটো ভাইরা চালায়। তো মোটামুটি আপনার 20-25% জায়গা জুড়ে একটা ভালো স্ট্রং রেঞ্জ দিবে এটা আর কি। তো আমি যখন আমার গ্রামের বাড়িতে যাব, তো আমি গ্রামের বাড়িতে আমার বাড়ি আর আমার এক চাচাতো ভাইয়ের বাড়িতে লাগাই দিছি। দুই বাড়িতে ওই দুইটা রাউটার কেমন রেঞ্জ দিতেছে সেটা নিয়েও আর একটা ভিডিও দেবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, আজকের মধ্যে পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।